তো এদিকে চা বসাই দিলাম আমার জন্য। তো আজকে চা খামো না, চাফি খামো, চাফি। একজনের থেকে শিখছি চাফি কিরকম খায়। তো তোমাদের দাদাভাইয়ের জন্য ঢাললাম এটা চা, আর আমি এখন চাফি খামো। চাফির জন্য নিলাম কফি, এখানে কফি দিয়া দিই একটু। চা হয়ে গেছে গা, এখন চাটা এখানে ঢাইলা দিমু। হয়ে গেল চাফি। এখন চাফিটারে ঘাটায় নি। সুষমা রানীর থেকে শিখছি চাফি বানানো, আজকে আমিও চাফি খাইয়ে দেখি কিরকম লাগে।
কি জিনিস?
চাফি।
চা না।
কফির মধ্যে কফি ঢাইলা, কফির মধ্যে চা ঢাইলা, চাফি হয়ে যায় এটা। সুষমার থেকে শিখছি চাফি, চাফি ওয়ার্ডটা। আমিও চাফি খাইয়া দেখি আজকে কিরকম লাগে। গন্ধ বেরিয়েছে সুন্দর চাফির। এখন চাটা খায়া নিই, ঘরের পূজা টুজা দিয়া মন্দির থেকে আইলাম।
গুড মর্নিং।
হ্যাঁ, আচ্ছা উঠছি কত সকালে, 6টার সময়। উঠার মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছি না, পরে একটা চাটা আগে শান্তি মতন খাইয়া নি। কৌটাটা নিলাম, দেখলাম বিস্কুট নাই, বিস্কুটটা খুললে নি।
লাল গুড্ডে।
হ্যাঁ,
লাল গুড্ডে।
কি গুড্ডে?
লাল গুড্ডে।
লাল গুড্ডে। এই যে লাল গুড্ডে। গুড্ডের প্যাকেটের মধ্যেও কয় রকমের আছে, একটা আরেকটা কি কালারের যে নিয়ে আছে তো, একটা চকলেট আছে মনে হয় না, গ্রিন আছে, একটা চকলেট আছে, 4টা না 5টা কালারের। আগে ব্লুটা আনতো, তো ব্লুটা অত ভাল লাগে না খাইতে, আর এটার মধ্যে তো বাদাম পিস্তা উস্তা দেওয়া আছে, কাজু বাদাম পিস্তা, এই জন্য তোমাদের দাদা ভাইরে কই লাল গুড্ডে আনবা, তো লাল গুড্ডে খাইয়েই স্বাদ। এদিকে বিস্কুট নিয়ে নিলাম, খাইয়া নিয়ে এখন চাটা। চা না চাফি, বুঝলা যে সুষমা চাফি বানানো শিখাইছে, চাফি খাইয়া নি।
কি বানাইছো?
চাফি কফি দিয়া চা দিয়া।
ও।
তুমি কি দিয়া খাইতেছো? ছাতু লবণ দিয়া?
হ্যাঁ।
মা খাইতেছে ছাতু।
হ্যাঁ,
টেস্টি হইছে চাফিটা,
হুম।
টেস্টি হইছে।
বিষ হয়ে
দুধ আধা লিটার আনছি, আমিও খাইতে পারবো।
খাই। ডাল।
আমি গেলে খালি খামো দু রাত্রেবেলা।
জিনিসটা বয়স
হুম।
ফুটতে থাকবো, শুকাইব জল।
তো এদিকে বাঁধাকপির ঘন্ট বসাইলাম, তো হয়েও গেছে অল্প বাকি, খালি একটু জল দিছিলাম। বাঁধাকপিটা একদম না শুকনা আসছিল, তাতে একটু মজে জল দিছিলাম। জিরা তেজপাতা ফোড়ন দিয়া আলু মটরশুঁটি দিয়া বাঁধাকপি। আর এদিকে দুধটা জাল বসাইলাম। রুটি কয়টা ভাইজা নিই।
অনেক নিশ্চিন্ত।
এদিকে কাঁচা লঙ্কা নেই। আলু ফুলকপির তরকারি রান্না করুন, মশলা পেস্ট করুন। আদা কাঁচা লঙ্কা টমেটো জিরা ধনের গুঁড়ে, আর কিছু না, আজকে নিরামিষ। আর এদিকে কি কি রান্নাবাড়ি হবে দুপুরে চলো দেখাই এখন। তো কাঁচা লঙ্কা নিলাম, এখানে কাঁচা লঙ্কা নিলাম ফুলকপিতে দেওয়ার জন্য, আর এটা তরকারি করার জন্য। কোনটা? এইটা হইছে পালং পাতা, আর এইটা হবে পালং পাতার তরকারি, আলু বেগুন সিম লাউ বড়ি ভেজা।
পালং পাতার তরকারি।
ভাবছিলাম শুক্তা করুম, কিন্তু তরকারি করি, তরকারিটাই ভালো, একটু গন্ধ শুনবো বড়ি ভেজা।
ডুগা কই পালং পাতা?
পালংয়ের আবার ডুগা কি আর দেয়, লাইয়ের ডুগা দেয়, পালং পুরা গুঁড়া শুদ্ধা পাতাই দেয়, গুঁড়া ফেলাইয়া।
ও লাইয়ের ডুগা থাকে। পালং পাতার ঝোল, পালং পাতার ঝোল।
আর এদিকে আলু ফুলকপি তরকারি, মটরশুঁটি আছে, মটরশুঁটি দিয়া ভাবছিলাম লাউ ঘন্ট করুম মটরশুঁটি দিয়া, কিন্তু লাউ ঘন্ট করলাম না। এদিকে দুধও জাল কইরা ঘন কইরা থুইছি, তো এটা বরঞ্চ এখান থেকে সাইড কইরা থুই, নাহলে পড়লে সারা ঘর দুধ হয়ে যাব আর আমার টাকাটি ন যাইব। রান্নাঘরটা পরিষ্কার করে নি, সবজি কাটলাম নিচে বইয়া বইয়া, এই জায়গাটা পরিষ্কার করে নিবো এখন। তার আগে রান্নাটা বসাইনি, বাবু আসার সময় হয়ে যেতেছে। আর সকালে রুটি খাওয়ার পর এই যে দেখো বাঁধাকপি বাবুর জন্য রাখছি এইটুক। এখন আমি আগে রান্নাটা বসাই দিয়ে আনি। পালং পাতাগুলি ভালো করে ধুইতে লাগবো, একদম বালু কিচকিচ করতেছে পালং পাতা দিয়া। তার আগে ভাত বসাই, আর আগে বসামো কোনটা, ফুলকপিটা। কেন আইসা ফুলকপির তরকারি থাকলে আর বাঁধাকপির ঘন্ট আছে, আর কোনো কিছু ঝামেলা করব না, এই তরকারিটা নাও খাইতে পারে পালং পাতার তরকারিটা। এদিকে কড়াইটা ধুইয়া কড়াইটা বসায় দিলাম, আলু ফুলকপিটা ধুইয়া নিই।
ये लड़का है अल्लाह कैसा है दीवाना, इतना मुश्किल है तौबा इसको समझाना कि धीरे धीरे दिल बेकरार होता है, होते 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 प्यार होता है। গান কইরা কইরা রান্না করার মজাটাই আলাদা। এদিকে শাকগুলির মধ্যে জল দেওয়া রাখি, যেই বালু শাকের মধ্যে পালং পাতায় যেই বালু, আজকে না তো, এটা তো কালকের বাজারেই, আজকে তো বাজার করলামই না, আজকে মন্দিরে গেলাম আর ঘরে আইলাম। এই জন্য আজকে তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি এসেছি, 8:30 8:20-এ গেছি, 9টার ভিতরে ঘরে আইসাও পড়ছি। তো এখন এদিকে সকালের খাওয়া দাওয়া করলাম, বানাইলাম, দিলাম, খাইলাম। এখন দুপুরে রান্না বাড়ি দিমু খামু, এই চলবো পড়বো সকাল বিকাল রাত্র। বাবু এসে পড়বো, ওর জন্য তাড়াহুড়া করে আরো রান্নাটা বসাইলাম। তাড়াহুড়া কে, ওই যে 11:30 বাজে, সবার বাড়ি বাড়ি টল দিয়ে এলাম। কয় বাড়ি গেলাম, কয় ঘরে ঢুকছি দেখো। প্রথমে গেছি রন্দার ঘরে, তারপরে গেলাম গুড্ডিগো বাসায়, তারপরে গেলাম গীতা দিগো ঘরে, তারপরে আবার আইয়া দাঁড়িয়েছি মেরি দিদির ঘরে। চার বাড়ি গিয়ে ঘুরে এলাম, চার বাড়ি না তিন বাড়ি, চারটা ঘর। জিরা ফোড়ন দিয়া নি, তেজপাতা দিব না, টমেটো দিব, ধনিয়া পাতা দিব, তো জিরা ফোড়ন দিই। আর এদিকে জিরা ফোড়ন দিলাম। ফুলকপিটা এখন ফ্রাই করে নিই, আলু ফুলকপি। চলা রে বাটোহিয়া কোন দিশা মে।
হলুদ, লবণ, লঙ্কার গুঁড়া, এটা হচ্ছে লঙ্কার গুঁড়া। হলুদ লবণটা আগে দিই, লঙ্কার গুঁড়াটা পরে মশলার লগে দেবো। কালকের ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করছে তোমার সাউথ কোরিয়ার থেকে। আর দিদিভাই তুমি যদি ভিডিওটা দেখা থাকো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, বহুত ভালো মানে খুব সুন্দর একটা তুমি কমেন্ট করছো আর মানে ভালো লাগছে তোমার কমেন্টটা। আমি পড়ছি, যখনই এসে তখনই লগে লগে পড়লাম, খুব ভালো লাগছে। আর দিদিভাইয়ের নাম হচ্ছে মেত্রী, মেত্রী নাম, হ্যাঁ মেত্রী, পুরা টুক জানি না, টাইটেলটা জানি না, নামটা খালি দেখছি, জাস্ট নামটা তোমাদেরকে কইলাম। আর মেত্রী দিদিভাই তুমি যদি দেখা থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা তোমরা একটা খালি কমেন্ট করবা, ওই একটা কমেন্টেই মানে আমার মানে ভিডিও করার ইচ্ছুকটা আরেকটু বাইরে যায়, মানে কিভাবে তোমাদেরকে ভিডিওটা দেখামো, কিভাবে মানে করুম। এক কমেন্টটা দেখলেই মানে তখন মানে ইচ্ছা হয় যে ভিডিওটা মানে আরও সুন্দর করে মানে করি, আরও সুন্দর সুন্দর করে মানে ভিডিও দেওয়ার ইচ্ছাটা তখন বাইরে যায় আমাদের। তো যাই হোক, ওই দিদিভাই কমেন্ট করছে, খুব ভালো লাগছে কমেন্টটা, তো সুন্দর কমেন্ট করছে, সবসময় বলে দিদিভাই ভিডিও দেখে। তো আজকে ভিডিও আমার ভিডিওর মাধ্যমে দিদিভাইয়ের নামটা আজকে নিলাম। অনেক দূর থেকে দেখতেছে দিদিভাই, আমরা ইন্ডিয়াতে থাকি আর দিদিভাই ইন্ডিয়ার বাইরে। তো দিদিভাইরা অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো সবসময় এইভাবে দেখতে থাকো, ভালো ভালো কমেন্ট দিও সবাই, খালি একা মেত্রী দিদিভাইরা কইতেছি না, সবাইরাই কইতেছি, ভালো ভালো কমেন্ট দিও। আর এইভাবে আমার ভিডিওগুলি তোমরা দেখা যাও, ভালো লাগলে যত পারো অত শেয়ার করো সবার কাছে। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে সবার কাছে শেয়ার করো, তাহলে সবাই মানে দেখতে পারবো আমার ভিডিওগুলি। তোমাদের ভালো লাগলে সবাই নিশ্চয়ই ভালো লাগবো, সবাই হয়তো না লাগতেও পারে, কিছু কিছু মানুষের হয় লাগবো। তো যত পারো তোমরা শেয়ার করো আর ভালো ভালো কমেন্ট দাও, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেখাইতে পারি। আর এই দিদিভাইয়ের আমার সবচেয়ে বেশি ভালো লাগে বলে দিদিভাই কইছে আমার কথা, আমার তো এটা ন্যাচারাল কথা, যেটা আমি মানে সবসময় কথা কই, ছোটোর থেকে বড় হইলাম এইভাবে কথা কই। দেখো পালং পাতা কাটছি, খাঁচার খাঁচার করে কাটছি। এদিকে দেখো দুব্বা দেখছো, ওখানে এগুলো বাঁচতাছি। আজেরা খাটনি কিনা কও, একবারে যদি বাচ্চা বাচ্চা কাটতাম তাহলে তো আর এরকম হইতো না। ওখানে এগুলো বাছো, আবার খাটনি করো।
ও মশলাটা এখন কইরা নি, আগে যেটা তরকারি বসাইলাম এটা আগে শেষ করি। মশলা দিয়া দিলাম, এটা হইতে থাক, ঢাকা দিয়া থুয়া দিই, তাড়াতাড়ি আলু ফুলকপিটাও সিদ্ধ হয়ে যাবো, মশলাটাও ভাজা হয়ে যাব। তো এখন এদিকে পালং পাতার তরকারিটা বসাইনি, আর এদিকে আলু ফুলকপির তরকারি নামাই নিছি ধনিয়া পাতা পাতা দিয়া। এই যে দেখো একটু ঝোল ঝোল রাখছি। আর এখানে ভাতও বসাই দিলাম, আর সবজিটা ভালো করে ধুইলাম। এখন তরকারিটা এখানে বসাই দিয়ে নিই, কালো জিরা সম্বাদ দিয়ে আগে বড়ি কয়টা ভাজা নিই। বড়ি নিলাম, এখন সবজিটা দিয়া দিই, হলুদটা দিলাম, তরকারিটা মজা গেছে, পাতাগুলি দিয়া দিই। এখন পালং পাতাগুলি বড় থালটার মধ্যে নিয়ে ভালো করে ধুইছি, যেই বালু আসছিল। চা দিয়া নিই এখন। এদিকে জল ফিল্টার কইরা ফিল্টারে দিতাছি অল্প অল্প কইরা।
লাল চা খাবেন ওনারা, আমার শাশুড়ি মা আর কর্তা মশাই। এরা বিট লবণও নাই, একটা বিট লবণের প্যাকেট আইন তো রাস্তায় গেলে, বিট লবণের প্যাকেট। হ্যাঁ, কালা লবণ খতম হয়ে গেছে, কালা লবণ লই আইবেন। লং দিয়া দিই দুইটা, এলাচিও দিয়ে দিই, লাল চা একটু আদা দেবো, টেস্টি টেস্টি করে চা বানাই দেবো। এই লবণ নাই, এই লবণে একটু দিয়া দিই। কোন দিশা মে লেকে চল রে বটুহিয়া, কোন দিশা মে। তো আমার এই তরকারিটা হয়ে গেলে রান্না কমপ্লিট। আর প্রেশার কুকারে সিটি পড়লে তখন কি দিছি জানো? প্রেশার কুকারে মিষ্টি কুমড় ভাতে দিতে লাগছিল, ভাতে দিতে মনে নেই, পরে প্রেশার কুকারে সিটি দিলাম। মিষ্টি কুমড়, কাঁচা সর্ষা তেল দিয়া আর কাঁচা লঙ্কা দিয়া মাখুম। মারে আগে চিনি ছাড়া চা দিয়ে নি, তারপরে চিনি দেবো। নাও চা নাও। পড়িস না ভাই, পড়িস না, পড়লে আমার ডবল খাটনি হয় গ্যাস ট্যাস পরিষ্কার করতে। মার চাটা দিও।
খুব আদা হয়।
আদা কি, আদা ঝোলালা তরকারি করলে আর লাল চায়ে ওই যে দেয় মা, একটু একটু কম হয়ে গেলো চাটা, একটু জল দিয়া দি। কম মিষ্টি দিয়া তরকারিটা দিয়ে জল উঠলো। পালং পাতাগুলি দিলাম না জল সহ, গ্যাসটা বাড়াই দিই, জলটা টাইনা যাইব। সব সিদ্ধ হয়ে গেছে, বড়িটাও দিয়া দিলাম।
ওই যে ওইটার মধ্যে বিস্কুট আছে, সাদা কোটাটার মধ্যে বেকারি বিস্কুট। মিষ্টি কুমড় সিদ্ধ মাখা খাবি?
দাও এটা।
এই যে এটা বাঁধাকপি,
হুম।
এই দেখো মিষ্টি কুমড় সিদ্ধ মাখা,
ঠিক আছে, তাহলে খায়া ফোন করুন না।
মাখি নাই, তেল লবণ কাঁচা লঙ্কা দিয়ে রাখছি।
না, আমার সোশ্যাল এই সাইনই পেয়ে গেছে, আমার কপি শেষ চেকিং।
সোমবার এমন একটা পরীক্ষা আছে মেট্রিকের না? আর লাস্ট 27 তারিখ, 27 তারিখ কি আছে?
আমি কি জানি কি আছে, আমার পরীক্ষা বাকি।
কয়টা? 5টা পরীক্ষা হইল নাকি?
আরেকটা আছে মার্চে, 1 না 2 তারিখে। আর আমাদের মার্চে বন্ধ, আমাদের লাস্ট 28 অব্দি ক্লাস হবে।
তারপর কি তখন বন্ধ পরীক্ষা কবে থেকে?
5।
5 তারিখ থেকে কয় তারিখ অবধি?
তুই এটা দাও না, এটা লাগামো।
তরকারিটা ভালো লাগছে না খাইতে? কিসে কি লাগে?
ভাত
ভাত লাগে? যা
কেন যাবো?
সাদা। আর এটা প্রেসার দেওয়া যায়, এটা কালারটা এরকম হলুদ হলুদ হয়ে যাবে। ফ্লাক্সটাও বাজাজেরই, বাজাজেরই লেখা, এই যে দেখো না,
হ্যাঁ, বাজার দেখাই না, বাজারে আবার কাজ আছে না।
স্টিকার লাগাই দিছে,
হট ক্লাস নাকি?
কি বা মনে তো হয়। তোমাদের দাদাভাইয়ের birthdaygift দেখো, 2 তারিখে বার্থডে গেছে, কতদিন পর birthdaygift আইছে, এখানে লেখা আছে দেখো, হ্যাপি বার্থডে বললা, on this special day channel partner. কবে 2 তারিখে গেছে ফেব্রুয়ারির বার্থডে, আজকে তোমাদের দাদাভাইয়ের পার্সেল আইছে গিফট, এই বাজাজের থেকে, বাজাজ হেয়ার অয়েল দিয়ে আমরা দেই মাথায়, এটা। <laughs> দাদাভাই কি হাসি দিছে দেখো, কি খুশি হইছে। আমগরে কেন গো দেয় না গো birthdaygift কেউ? কইবা না কোম্পানির লোকরে? আমার বোর বার্থডে গেল, আমি তো একটা গিফটও পাইলাম না, আমি তো সবাই গিফট দিয়েই যাই না, আমারও তো কেউ দেয় না গো। হ্যাঁ, 15 ফেব্রুয়ারি গেল বার্থডে, খালি মুখে মানুষে উইশ করে, কেউ কিছু দেয় না।
আর দেখো এই রোচারগুলিও দিছে। আমার ছেলে দেখো পাইয়া লগে লগে খাইয়াও ফেলাইছে, দেখছো একটা বাইর কইরা। হ্যাঁ, কইও না গো কেউ আমারও গিফট দিতে। আমার আগে আগামীবার থেকে বার্থডে ইয়াতে 15 তারিখ বললা কোম্পানির কোনো ইস্যুতে আমার নামটা মেনশন করে দিবা, পম্পি রানী দে 15 ফেব্রুয়ারি, তাহলে আমার লিগেও গিফট আইব। 2 তারিখে তোমার নামে গিফট আইছে, কিছুদিন পর আমার নামও গিফট আইব। 15 ফেব্রুয়ারি বললা মেনশন করে দিবা,
পুরা বংশেরটা দিয়া দেবো না,
লিখবা my wife বললা।
তারপরে পুরা বংশেরটা দিয়া দেবো।
কি কইছি না গো, সত্যি কইছি না গো দাদাভাই? দাদাভাই এই খালি সবাই আদর করে গো, আমার তো কেউ দেয়ই না। দেখো 15 ফেব্রুয়ারিতে আমার বার্থডে গেল, আমারে কেউ কিছু দিল না। দাদাভাই এক চিলটি সুতাও দিল না, কি দিছে খালি দই না খাওয়াইছে। হাইসো না মিনি মিনি কইরা।